গত বিশে জুন পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, পথ কুকুরদের খাওয়ানো ও পরিচর্যার দায়িত্ব মিড ডে মিল কর্মীদের দেওয়া হবে। এরই প্রতিবাদে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন এআইইউ টিইউসি অনুমোদিত রাজ্য জুড়ে আজ তেসরা জুলাই দু হাজার পঁচিশ প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে। এরই অঙ্গ হিসেবে ইউনিয়নের জয়নগর দু নম্বর ব্লক কমিটির উদ্যোগে বিডিওতে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের নেতৃত্ব দেন জয়নগর দু নম্বর ব্লক কমিটির যুগ্ম সম্পাদিকা সাজিদা মণ্ডল ও শ্যামলী হালদার। বিডিও মহাশয় দাবিগুলির সঙ্গে সহমত পোষণ করেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন বলেন। এই ডেপুটেশন কর্মসূচিতে ব্লকের বিভিন্ন স্কুলের প্রায় দেড় শতাধিক মিড ডে মিল কর্মীরা উপস্থিত ছিলেন। ডেপুটেশনের শেষে বিক্ষোভ মিছিল করে নিমপীঠ মোড়ে আসা হয়। সেখানে সর্বশিক্ষা মিশনের নির্দেশিকার প্রতিলিপি পোড়ানো হয়। প্রতিলিপিতে অগ্নিসংযোগ করে দু নম্বর ব্লকের যুগ্ম সম্পাদিকা শ্যামলী হালদার ও সাজিদা মণ্ডল। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.